হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে যাব 400 বছর পুরনো এক কালী মন্দিরে, যেটা হুবহু দক্ষিণেশ্বরের কালী মন্দিরের আদলে তৈরি করা। বর্তমানে এখন আমরা আছি উত্তর 24 পরগনার বনগাঁর গাঁড়াপোতা সিদ্ধেশ্বরী কালী মন্দিরের সামনে। এখন আপনারা যে মন্দিরটি দেখতে পাচ্ছেন সেটি দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে তৈরি করা। আর এই মন্দিরটি নতুন মন্দির, 13 বছর হয়েছে মাত্র বয়স। আর এর আগে যে মন্দিরটি ছিল সেটি প্রায় 400 বছরের পুরনো মন্দির। সেই পুরনো মন্দিরটি ভেঙে নতুন মন্দির তৈরি করা। এখন এই মন্দিরের চারিপাশটা আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এই সিদ্ধেশ্বরী কালী মন্দিরের পেছন দিকটাই আরও একটা শিব মন্দির আছে, সেটা এখন আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। তারপরে আমরা কালী মন্দিরে যাব। এখন আমরা যে মন্দিরে প্রবেশ করব সেটা শুধুমাত্র শিব মন্দির নয়, সেটা রাধা মাধব এবং জগন্নাথেরও পুজো করা হয়। এই মন্দিরে প্রবেশ করা মাত্রই একটা সুন্দর বাউর আপনারা দেখতে পাবেন, যার দৈর্ঘ্য প্রায় 11 কিলোমিটার। জাস্ট অসাধারণ জায়গা, আপনারা ভেতরে প্রবেশ করলেই বুঝতে পারবেন যে এত সুন্দর একটা জায়গা, মন পুরো শান্ত করে ফেলবে। আর এটি হচ্ছে সেই ঘাট যেখানে যারা পুজো দিতে আসে তারা এই ঘাটে এসে স্নান করে। আর চারিদিকটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। এখন আমি আপনাদের দেখাবো রাধা গোবিন্দ মন্দির। এখন আপনারা যে শিবলিঙ্গটি দেখতে পাচ্ছেন, এই শিবলিঙ্গের নামকরণ করা হয়েছে মা সিদ্ধেশ্বরীর নামের সাথে মিল রেখে বাবা Siddeshwar নামকরণ করা হয়েছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন জগন্নাথ দেবের মন্দির। কারণ হচ্ছে এখানে প্রতি বছর ঝুলন মেলা হয়, আর সেই ঝুলন মেলায় বিভিন্ন দর্শনার্থীরা এই মন্দিরে এসে ভিড় জমায়। এখন আমি আপনাদের নিয়ে যাব সেই সিদ্ধেশ্বরী কালী মন্দিরের ভেতরে কি কি আছে না আছে। এবার আমি আপনাদের বলে রাখি, এই মন্দিরে আসতে হলে আপনারা কিভাবে আসবেন। আপনি যদি শিয়ালদা থেকে আসেন তাহলে বনগাঁ লোকাল ধরে বনগাঁ স্টেশন থেকে আপনাকে টোটো করে মতিগঞ্জ বাস স্ট্যান্ডে আসতে হবে। সেখান থেকে দত্তফুলিয়া বা বয়রার বাস ধরে আপনি এই গাঁড়াপোতা সিদ্ধেশ্বরী কালী মন্দিরে আসতে পারবেন, অথবা আপনাকে অটো করে এই সিদ্ধেশ্বরী মন্দিরে আপনাকে আসতে হবে। এবার আমি আপনাদের দেখাতে চলেছি মন্দিরের ভেতরটা। মন্দিরে ঢুকতেই বাঁদিকে আপনি দেখতে পাবেন শ্রী রামকৃষ্ণ দেবের একটি মূর্তি আছে এবং ডান দিকে আছে মা সারদা দেবীর। তাছাড়াও আরও চারিপাশে আরও বিভিন্ন রকমের মূর্তি আপনি দেখতে পাবেন, লোকনাথ দেবের মূর্তি থেকে শুরু করে আরও অনেক মূর্তি। চলুন তাহলে সেগুলো দেখানো যাক। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সেই সিদ্ধেশ্বরী মায়ের মূর্তি। মায়ের মূর্তির উপরটায় আছে রাধাকৃষ্ণের মূর্তি। এখানে মায়ের পাশাপাশি রাধাকৃষ্ণেরও পুজো করা হয়। এখন আমি আপনাদের দেখাবো এই মন্দিরের বাইরে থেকে কেমন লাগে। চলুন তাহলে বাইরেরটা দেখানো যাক। অবশেষে দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যাবেলা এই মন্দিরটা কত সুন্দর লাগছে আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের যেহেতু সময় হয়ে গেছে, আমাদের বাড়ি ফিরতে হবে, তাই আজকের মতো ভিডিওটি এখানেই শেষ হলো। ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।